আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাজির হলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে, যেখানে আমরা আলোচনা করতে চলেছি বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ এর লিখিত পরীক্ষার রেজাল্ট দুই হাজার পঁচিশ কীভাবে আপনি সংগ্রহ করবেন তার এ টু জেড পদ্ধতি নিয়ে। আশা করি এই ভিডিওটি আপনার জন্য খুবই উপকারী হতে চলেছে যদি যদি আপনি একজন একজন চাকরি প্রত্যাশী ভাই ও বোন হয়ে থাকেন। তো মূল আলোচনা শুরু করার আগে একটি অনুরোধ, আপনারা যারা এখন আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে করে নতুন নতুন যে কোনো ভিডিও পাবলিশ করার সাথে সাথে আপনি পেয়ে যান এবং প্রয়োজনীয় তথ্যটি খুব সহজেই সংগ্রহ করতে পারেন। তো চলুন শুরু করা যাক। ভিডিওর ডেসক্রিপশন বক্সে আপনাদের সুবিধার্থে ফলাফল দেখার লিঙ্কটি উপস্থাপন করা হবে, যেখানে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন, যেখানে লেখা থাকবে বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ BFSA পরীক্ষার রেজাল্ট দুই হাজার পঁচিশ। এই পরীক্ষাটি গত একত্রিশ মে দুই হাজার পঁচিশ তারিখ রোজ শনিবার অনুষ্ঠিত হয়। পরীক্ষাটি দেড় ঘন্টা সময়ব্যাপী চারটি পরীক্ষা কেন্দ্রে একযোগে অনুষ্ঠিত হয়। পরীক্ষাটি সকাল দশটায় শুরু হয় এবং বেলা এগারোটা তিরিশ মিনিটে সম্পন্ন হয়। কিভাবে এই রেজাল্টটি আপনারা সংগ্রহ করবেন চলুন দেখে নেওয়া যাক। এইখানে দেখতে পাচ্ছেন ইতিমধ্যে রেজাল্ট প্রকাশিত হয়েছে। অফিসিয়াল ওয়েবসাইটে কিভাবে রেজাল্ট আপনারা দেখবেন তা জানতে জেনে নিন। প্রথমেই অফিসিয়াল ওয়েবসাইট এই যে W W W dot B F S dot gov এ প্রবেশ করতে হবে। আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে, যেখানে বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ এর অফিসিয়াল ওয়েবসাইট কিন্তু এটা, এখানে আপনারা প্রবেশ করবেন। এরপর এরপর আপনারা এই যে দেখতে পাচ্ছেন নোটিশ বোর্ড, নোটিশ বোর্ডে ক্লিক করবেন। সকল নোটিশ বোর্ডে ক্লিক করার সাথে সাথে দেখবেন বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ তেরো থেকে ষোলোতম গ্রেডের নিয়োগের নিমিত্ত লিখিত পরীক্ষার ফলাফল প্রকাশ। এটা একত্রিশ তারিখেই প্রকাশ করা হয়েছে এবং যেদিন পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে সেই দিনই প্রকাশ করা হয়েছে। এখানে দেখছেন একটা পিডিএফ ফাইল ডাউনলোড লেখা আছে, আপনারা এখানে ক্লিক করবেন, পিডিএফ ফাইলটি ওপেন হবে। এখানে দেখতে পাচ্ছেন তিন পেজের এই ফাইলটি লেখা আছে বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ চোদ্দ থেকে ষোলোতম গ্রেডের পাঁচটি ক্যাটাগরির শূন্য পদে জনবল নিয়োগের নিমিত্ত লিখিত পরীক্ষার রেজাল্ট। সম্পূর্ণ রেজাল্ট আপনারা খুব সহজেই এখান থেকে দেখতে পারবেন এবং চাইলে পিডিএফটি ডাউনলোড করতে পারবেন। এর জন্য এই যে কর্নারে ডাউনলোড বাটন রয়েছে, এখানে ক্লিক করবেন এবং কাঙ্ক্ষিত ফোল্ডারে সেভ করবেন।
এই গেল অফিসিয়াল ওয়েবসাইট থেকে ফলাফলটি দেখার নিয়ম। আপনারা চাইলে আরও একটি স্ক্রল করলে দেখবেন যে পুরো ফলাফলের চিত্রটি আমরা উপস্থাপন করেছি, যেখান থেকে খুব সহজেই আপনারা দেখে নিতে পারবেন ইনশাআল্লাহ। এখানে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ফলাফলটি দেওয়া রয়েছে। আশা করি এখান থেকে আপনি খুব সহজেই ওয়েবসাইটটিতে বারবার প্রবেশ করে ফলাফলটি দেখবেন এবং বিস্তারিত তথ্য জেনে নেবেন। আরও একটি তথ্য জানাতে চাই, তা হলো লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের ব্যবহারিক পরীক্ষা এবং মৌখিক পরীক্ষার সময়সূচি টেলিটক বাংলাদেশ লিমিটেড থেকে এস এম এসের মাধ্যমে আপনার মোবাইলে কিন্তু এস এম এসের মাধ্যমে প্রেরণ করা হবে এবং এ সংক্রান্ত প্রয়োজনীয় নির্দেশনা বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের official website W W W dot B F S A dot gov dot বিডিতে প্রকাশ করা হবে। তাই আপনাদের জন্য পরবর্তী ভিডিও নিয়ে আসব আমরা ব্যবহারিক এবং মৌখিক পরীক্ষার রেজাল্ট সম্পর্কিত। দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে নতুন নতুন যে কোনো ভিডিও, সেটা হোক ফলাফল, প্রশ্ন সমাধান, পরীক্ষার তারিখ অথবা নিয়োগ বিজ্ঞপ্তি, খুব সহজেই আপনারা পেয়ে যাবেন। আশা করি আমাদের আজকের এই ভিডিও থেকে প্রয়োজনীয় তথ্যটি আপনি খুব সহজেই পেয়ে গেছেন। ভিডিওটি আর দীর্ঘায়িত না করে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।